যতটুকু জ্ঞান অর্জন করেছে সেই জ্ঞান অনুযায়ী লিখতে পারে। কিন্তু রব্বে কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে প্রশ্ন করবেন সেই প্রশ্নগুলো আমাদেরকে আউট করে দিয়েছেন। এখন চিন্তা করেন যে ওই প্রশ্নগুলো কতটা কঠিন হতে পারে। আল্লাহু আকবার, কতটা কঠিন হতে পারে। প্রশ্ন করবে মান রব্বুকা, তোমার রবকে। যদি মুমিন হয় সে জবাব দিবে রব্বি আল্লাহ। ওমান দীনুকা, তোমার দিন কি? দিন ইসলাম। তোমার ধর্ম কি? ধর্মটা হচ্ছে ইসলাম। ওমান হাদার রাজুল, যখন মুমিন ব্যক্তি হবে সে বলবে হাদা মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতাকে ফেরেশতারা জিজ্ঞাসা করবে তুমি তাকে চিনো কিভাবে? সে বলবে আল্লাহ রব্বে কারীম, আল্লাহ রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার রাসূল হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন। এখন কথা হচ্ছে মুমিন ব্যক্তি এই জবাবগুলো দেবে। যে বদকার সে যখন প্রশ্ন করবে মান রব্বুকা, তোমার রবকে, সে জবাব দেবে লা আদরি। কি জবাব দিবে? লা আদরি, আমি জানি না। ওমান দীনুকা, তোমার দিন কি, তোমার ধর্ম কি? লা আদরি, আমি জানি না। ওমান হাযা রাজুল, এই পুরুষটাকে? তখন সে কি বলবে? লা আদরি, আমি জানি না। উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের জন্য উহুদের প্রান্তরে দান দান মুবারক শহীদ করেছেন, তায়েফের ময়দানে পুরা জিসম থেকে রক্ত ঝরিয়েছেন এই উম্মত উম্মত করে, কিন্তু কবরের মধ্যে সেই উম্মত চিনতে পারবে না। কেন? মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ওমা আতাকুমুর রাসূল ফাকুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বান্দা ওমা আতাকুমুর রাসূল, আমার হাবিব যা কিছু নিয়েছে তা তোমরা আঁকড়ে ধরো। ওমা নাহাকুম আনহু ফান্তাহুন, যা থেকে তোমাদেরকে সরে যেতে বলেছে, যা তোমাদেরকে করতে নিষেধ করেছে, তোমরা তা থেকে দূরে সরে যাও। কিন্তু যা নিয়ে আসছে তোমরা তা না করে যা নিষেধ করেছে তা করেছো। ঠিক কিনা বলুন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হাবিবের মাধ্যমে জানিয়েছেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, রমজানের রোজা রাখো, সামর্থ্য আছে যাকাত প্রদান করো, সামর্থ্য আছে হজ করো, দান করো, সাদাকা করো। ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি, যে সম্পদ দিয়েছি, যে ধন দিয়েছি, সেই ধন থেকে তোমরা আমার রাস্তায় ব্যয় করো। কার রাস্তায়? আল্লাহ বলতেছে আমি ধন দিয়েছি, আমার সম্পদ তোরে আমি দিয়েছি, তুই এই জমিনে ভাড়াটিয়া, আমি এই জমিনের মালিক। এই জমিনের মালিককে, এই পৃথিবীর মালিককে, আমাদের সৃষ্টিকর্তাকে, জান্নাতের মালিককে, জাহান্নামের মালিককে, আমাদের রবকে আল্লাহ। আল্লাহ বলতেছে আমি তোর সম্পদ দিয়েছি, সেই আমার সম্পদ তুই আমার রাস্তায় ব্যয় কর। আল্লাহর সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করতে আমরা কৃপণতা করি, করি কি করি না?
আল্লাহ বলতেছেন, আমি তোমাদেরকে যে সম্পদ দিয়েছি এই সম্পদগুলো তোমার মৃত্যু আসার পূর্বে এগুলো আমার রাস্তায় ব্যয় করো। যদি আমাকে সন্তুষ্টি করবার জন্য ব্যয় করতে পারো, এই দানে রোজ মাহশারে কিয়ামতের ময়দানে এই দান উসিলা করে তোকে জান্নাত দিতে পারবো। ঠিক কিনা বলুন? দিতে পারেন কি পারেন না? পারেন। তাহলে আমরা তো দূরে সরে আছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যা নিয়ে এসেছেন তা আমরা গ্রহণ না করে যা আমাদেরকে ছেড়ে দিতে বলেছে তাই আমরা গ্রহণ করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে আমাদের বাস্তব জীবনে বাস্তবায়িত করতে পারি নাই, যার কারণে আমরা রোজ মাহশারে কিয়ামতের ময়দানে রব্বে কারীম সাল্লাল্লাহু রব্বে কারীম আল্লাহ তাআলা যখন হাবিবকে সুপারিশ করতে বলবেন, আমরা যদি হাবিবকে অনুসরণ না করি, হাবিবকে ভালো না বাসি, তাহলে রোজ মাহশারে কিয়ামতের ময়দানে ওই মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাবো না। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। সকলে চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল হে রাসূল, আপনি জানিয়ে দিন আপনার উম্মতদেরকে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যেন তারা যদি আমাকে ভালোবাসতে চায়, তারা যদি আমাকে বন্ধুরূপে গ্রহণ করতে চায়, তারা যদি আমার প্রেম আমার নৈকট্য হাসিল করতে চায়, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ফাত্তাবিউনি, সেজন্য আপনি মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে ইত্তেবা করে তার জীবনের চাইতে অধিক ভালোবাসে। প্রশ্ন করলাম, আল্লাহ আপনি বলেছেন আপনাকে ভালোবাসতে হলে আপনার হাবিবকে লাগবে, আপনার হাবিবের উসিলা লাগবে, আপনার হাবিবের প্রতি ভালোবাসা লাগবে, আপনার হাবিবকে অনুসরণ করতে হবে। যদি আপনার হাবিবকে আমরা অনুসরণ করি, আপনার হাবিবকে আমরা ভালোবাসি, তাহলে আমাদের লাভটা কি? আমাদের লাভ কি? ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমার হাবিবকে ভালোবেসে আমার হাবিবের মাধ্যমে আমি রব্বে কারীমকে ভালোবাসতে পারো, আমি রব্বে কারীমকে সন্তুষ্ট করতে পারো, আমি রব্বে কারীম তোর জীবনের সকল গুনাহকে মাফ করে দেব। সে রব্বে কারীম মাফ করতে পারেন কি পারেন না? পারেন কি পারেন না? অথচ আমরা সেই নবী থেকে দূরে আছি, সেই নবী থেকে দূরে আছি যিনি দুনিয়াতে এসেই উম্মতি উম্মতি তেষট্টি বছর জিন্দিগির মধ্যে উম্মতি উম্মতি বলে কাটিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন, ও জিবরাইল, তুমি আমার হাবিবের কাছে যাও, যায়া বলো আমার হাবিব কি দুনিয়া থাকতে চায়, যদি সে থাকতে চায় তাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেওয়া হবে, আর যদি সে চলে আসতে চায় তাহলে চলে আসতে বলো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সংবাদ জানানোর পরে আমার আপনার নবী সরকার মদিনা, হায়াতুন নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবী, নূর নবী বলেছেন, আমার উম্মতের কি হবে? আমি চলে গেলে আমার উম্মতের কি হবে? যিনি কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে, কিয়ামতের ময়দানে উম্মত ছাড়া কিছু বুঝবে না, সেই নবীকে ভালোবাসার প্রয়োজন আছে কি নাই? কম না বেশি? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কতটুকু ভালোবাসতে হবে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে? আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমরা ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত আমি মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমার ছেলের চাইতে, তোমার মেয়ের চাইতে, তোমার পিতার চাইতে, তোমার মার চাইতে, তোমার সন্তানের চাইতে, তোমার ধন সম্পদ যা কিছু আছে, আজমাইন, এই দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে যদি আমি মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে না পারো, তাহলে মুমিন হতে পারবে পারবে না। কারণ জান্নাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন উদ্বোধন করবে আমার নবীর দ্বারা। কার দ্বারা? নবীর দ্বারা। আর আমরা সেই নবীকে ভালো না বাসতে পারলে জান্নাতে যেতে পারবো? সম্মানিত হাজির, আজান পড়ে গিয়েছে, অল্প একটু কথা বলে ছেড়ে দিচ্ছি। যখনই কিয়ামতের ময়দানটা কায়েম হয়ে যাবে, একটু চিন্তা করুন যে আমাদের নবী কতটুকু প্রয়োজন, কত প্রয়োজন। কবরের মধ্যে আপনার মা যাবে না, আপনার বাবা যাবে না, আপনার ছেলে যাবে না, আপনার মেয়ে যাবে না, আপনার যে স্ত্রী একই ঘরের মধ্যে দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর কাটিয়েছেন, সেই স্ত্রী কবরে যাবে না। কিন্তু আমি আপনি যখন কবরের মধ্যে, হাসরের মধ্যে, মিজানের মধ্যে, ফুলসিরাতের মধ্যে, কিয়ামতের ময়দানে বিপদের মধ্যে পড়ে যাব, সেই কামলিওয়ালা নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আপনি গুনাহগার উম্মতদেরকে বাঁচাইবার জন্য হাজির হয়ে যাবেন।